দৃশ্য দেখে যে কেউ ভেবে বসবেন এটি বুঝি কোনো দক্ষিণ ভারতীয় বিগ বাজেটের সিনেমার শুটিং। অ্যাকশনে ভরপুর দুর্দান্ত মারপিটের দৃশ্য, দৃষ্টিনন্দন লোকেশন, ক্যামেরার নান্দনিক ব্যবহার, সব মিলে ভিডিওগুলো যেন একটি মন করা সিনেমা। তবে চমক এখানেই, এগুলো কোনো সিনেমা হল কিংবা বড় প্রযোজক প্রতিষ্ঠানের কাজ নয়। এগুলো নির্মাণ করেছেন সিরাজগঞ্জ জেলার কামারখন্দ উপজেলার একদল তরুণ। অতি স্বল্প বাজেটে ভাইকিং স্কট নামে ফেসবুকে পরিচালিত একটি পেজের মাধ্যমে এই তরুণদের কাজ এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে। মাত্র 6 মাস আগে এই পেজটি শুরু করেন কামাল মাহমুদ, যিনি পেশায় একজন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট। ছোটবেলা থেকেই অভিনয় এবং চলচ্চিত্র নির্মাণের প্রতি প্রবল আগ্রহ থেকেই শুরু করেন এই ভিন্নধর্মী উদ্যোগ।
আমি মোহাম্মদ কালাম মাহমুদ, আমি একজন পেশায় মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ডাক্তার। আমি বাইকিং স্কোয়াডের মালিক আর কি। বাইকিং স্কোয়াডের যে ভিডিওগুলো মেক করি, এটার পিছে মানুষ আসলে যেরকম মনে করে যে ইজি সহজ, কিন্তু এটা আসলে সহজ না। আর আমি এই পর্যায়ে যা আসছি, আমার ব্যাকগ্রাউন্ডে অনেক হ্যাসেল পার করে আমি এই পর্যায়ে আসছি।
নিজ এলাকায় একজন অভিনয় প্রেমী বন্ধু ও সহযোগীদেরকে নিয়ে গড়ে তোলেন একটি স্বতন্ত্র টিম। বর্তমানে এই টিমের সদস্য সংখ্যা 10 জন। তাদের নির্মিত ভিডিওগুলোর দৈর্ঘ্য সাধারণত 5 থেকে 21 মিনিটের মধ্যে। কখনো দেশি বিদেশি আলোচিত সিনেমার দৃশ্য পুনর্নির্মাণ করেছেন তারা, আবার কখনো নিজেদের রচিত মৌলিক গল্পের ভিত্তিতে তৈরি করছেন শূন্য বাজেটের অ্যাকশন শর্ট ফিল্ম। ক্যামেরার পেছনে এবং সামনে সবখানেই তারা। এক একজন একাধিক ভূমিকা পালন করছেন, কেউ অভিনেতা, কেউ চিত্রগ্রাহক, আবার কেউ ভিডিও সম্পাদন করছেন। এই তরুণদের ভাষায়, আমরা সুযোগের অপেক্ষায় বসে নেই, নিজেরাই নিজেদের সুযোগ তৈরি করছি। ভালোবাসা ও শ্রম দিয়ে দেশীয় চলচ্চিত্রকে কিছু আলাদা করে দেখানোর চেষ্টা করছি। যেখানে বড় পর্দার চলচ্চিত্রগুলো নানা সংকটে জর্জরিত, সেখানে এই ধরনের উদ্যোগ দেখাচ্ছে নতুন আলো।
আমরা চাই যে আমরা নিজের প্ল্যাটফর্মকে দাঁড় করাই, ঠিক আছে, অন্যের উপর নির্ভরশীল না হলে নিজেরা কিছু করি। আমার ইন্সপিরেশন কারণ হচ্ছে তামিল সিনেমা দেখে। বাংলাদেশের সিনেমা যে আমি দেখি, এটা আসলে ওই ঘুরে ফিরে একটা কাহিনীর মধ্যে আবদ্ধ থাকে, না আছে থ্রিলার, না আছে ক্রাইম, না আছে ফাইটিং স্কিল। তো ছোটোবেলা থেকে ইচ্ছা ছিল যে আমি ফাইটিং স্কিল নিয়ে বা থ্রিলার টাইপের ক্রাইম নিয়ে আমি এরকম ডিজিটাল কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কাজ করব। তো সেই অনুপ্রেরণা থেকেই আমার কাজ শুরু করা, আমার জার্নি, আমার বিগত 6 মাস ধরে আমি কাজ করতেছি। তো ইনশাল্লাহ হয়তো আমাদের সাকসেস খুবই দ্বার প্রান্তে ইনশাল্লাহ। আমার শখের জিনিসগুলো বিক্রি করছি, মোটর সাইকেল, ল্যাপটপ এগুলো বিক্রি করে ক্যামেরা সেট আপ কিনছি, কম্পিউটার কিনছি, এবং আমার আশেপাশের বন্ধুরাও এ বিষয়ে হেল্প করছে ফিনান্সিয়াল। তারপরে আমার পরিবারকে মানাইছি, সমাজ অন্যরকম চোখে দেখছে।
স্থানীয় বাসিন্দারা এই তরুণদের উদ্যোগে অনুপ্রাণিত এবং আশাবাদী। তাদের বিশ্বাস, এই অদম্য মেধা ও কঠোর পরিশ্রম একদিন দেশের সিনেমা জগতে ইতিবাচক পরিবর্তন আনবে। পরিচালক কামাল মাহমুদ জানান, আমরা চাই আমাদের কাজগুলো মানুষের সামনে আসুক। এই স্বপ্নবাজ তরুণদের গল্প আজ প্রমাণ করেছে সিনেমা শুধু বড় শহর বা বড় বাজেটের নয়।
বাংলাদেশের যারা ফিল্ম জগতে কাজ করে তাদেরকে একটাই কথাই বলবো যে আপনাদের বাজেট আছে, আপনারা যে বাজেটে কাজ করেন, আমরা স্বল্প পরিমাণে বাজেট দিয়ে আমরা যে ভালো মানের ভিডিও কন্টেন্ট বানাচ্ছি, আপনারা চাইলে পারে কিন্তু এটা করতে পারেন। যারা ডিরেক্টর আছে বা যারা কাজ করে তাদেরকে বলবো যে আপনারা ভালো মানের কিছু উপহার দেন, তাহলে পারেই এই যে বাংলাদেশের হলগুলো আছে বা আপনাদের জনগণ একমাত্র সিনেমা দেখতে চায় না এই কারণে যে ঘুরে ফিরে একটা কাহিনী গল্প। তো ভালো কিছু করেন, ফাইটিং স্কিল রাখেন, ক্রাইম থাকুক, থ্রিলার থাকুক। তো ইনশাল্লাহ এটার ভবিষ্যৎ পরিকল্পনা নাটক পর্যায়ে বা সিনেমা পর্যায়ে চলে যাবে।
প্রতিভা আর অধ্যবসায় থাকলে দেশীয় মাটিতে তৈরি হতে পারে আন্তর্জাতিক মানের ভিডিও কন্টেন্ট। সিরাজগঞ্জ জামতল থেকে দি সার্চ।